ওয়েল্ডিং মেশিনের দুইশো অ্যাম্পিয়ার হোল্ডার, দুইশো অ্যাম্পিয়ার। এখানে একটা অটো চার্জারের কোর, তিনটি পাক দিয়েছি। এখানে তিনটি পাক দিয়ে ভোল্টেজ আসছে two point five volt. Ampere meter এসিতে সিলেক্ট করা আছে, লাইন দিলাম। এখানে ট্রান্সফরমারের কোর, এরকম ফেরাইট কোর, এটা বেশ মোটা হয়, এক এম এম মতো। এটাকে পুড়িয়ে দেখব কীরকম অ্যাম্পিয়ার পাওয়া যায়। দুইশো দশ অ্যাম্পিয়ার। দুইশো দশ অ্যাম্পিয়ার। অ্যাম্পিয়ার ধীরে ধীরে কমে যাচ্ছে। এটাও একদম লাল হয়ে আছে। ট্রান্সফরমার একদমই ঠান্ডা, মানে একদম ঠান্ডা আইস। আর এই তারটা গরম হয়ে গেছে সেকেন্ডারি, এই তারটা কিন্তু হিট হয়ে গেছে। ট্রান্সফরমার একদমই ঠান্ডা, টু পয়েন্ট ফাইভ ভোল্টে দুইশো অ্যাম্পিয়ার উঠছে এইটা দিয়ে। আর লোড যদি বাড়িয়ে দেওয়া যায়, যেমন এইটা একটা ব্লেড, একশো ব্লেড, ও এটা তো দেখি ফায়ার করে বেশি।